আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। দেশে এবং দেশের বাহিরে যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজকের মুভ ফর জাস্টিস একটি পলিটিক্যাল প্ল্যাটফর্ম, রাজনৈতিক দল, সংগঠন তথা বাংলাদেশের তৃণমূল পর্যায় থেকে জনগণের স্বার্থে, জনগণের রাজনীতির জন্য যে বৃহৎ রাজনৈতিক দল সংগঠিত করার যে প্রয়াস, তারই ভিত্তি move for justice. Move for জাস্টিসের পক্ষ থেকে বাংলাদেশের সর্বশ্রেণীর নাগরিককে জানাই মোবারকবাদ। প্রিয় দেশবাসী, আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, একটি স্বাধীন জাতিরাষ্ট্র। আমাদের ভূরাজনৈতিক অবস্থান পৃথিবীর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান, বিশেষ করে এশিয়া মহাদেশের ভূরাজনৈতিক দিক থেকে বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব রাজনীতি, বিশ্ব কূটনীতি এবং বিশ্বের যে ভূরাজনৈতিক অবস্থান, পাশাপাশি বিশ্ব রণকৌশলে বাংলাদেশ নামের এই রাষ্ট্রের অবস্থান, এই রাষ্ট্রের যে ভূপ্রকৃতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে জাতিগতভাবে আমাদের ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত সচেতন, জাগ্রত এবং দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত জাতিগতভাবে আমাদের এই প্রজন্মকে। তাই মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে আমরা বাংলাদেশের সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের সর্বশ্রেণীর মানুষের প্রতি আমাদের আহ্বান, আমরা আমাদের দেশ সম্পর্কে এবং বিশ্ব মানচিত্রে আমাদের ভূরাজনৈতিক স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত এ ব্যাপারে আমরা দেশের শিক্ষিত জনগণ যারা আমরা অগ্রণী ভূমিকায় সমাজে প্রতিষ্ঠিত আছি, আমাদের সমাজে যে সকল জনসাধারণ শিক্ষা দীক্ষার দিক থেকে অথবা জীবনের কর্মব্যস্ততার দিক থেকে দেশ, জাতি, রাজনীতি, ভূরাজনীতি সম্পর্কে অনেকটা অনগ্রসর রয়েছেন, সেই সকল পশ্চাৎপদ জনগণকে আমাদের আহ্বান, আমরা যারা সচেতন মানুষ আমরা সবাইকে সচেতন করার চেষ্টা করব। এই কথার বিস্তর বর্ণনা হচ্ছে, আমাদের প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান, আফগানিস্তান, আমাদের পূর্ব অঞ্চলে প্রতিবেশী দেশ মিয়ানমার এবং থাইল্যান্ড, মালয়েশিয়া, আরও কাছের প্রতিবেশী আমাদের নেপাল, ভুটান, চীন এবং শ্রীলঙ্কা, এই সকল প্রতিবেশী রাষ্ট্রগুলো এবং আমাদের আরও খুব কাছের একটি প্রতিবেশী দেশ মালদ্বীপ। আমরা কোনো দেশকে ছোট বলে ছোট কিংবা বড় বলে আমরা গণ্য করি না, আমরা বিচার করি না। দেশ দেশের আয়তনের উপরে নির্ভর করে না, জাতি তার সংখ্যার উপরে নির্ভর করে না। আমরা মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে সকল জাতিকে আমরা জাতি মনে করি এবং সকল দেশকেই আমরা দেশ মনে করি। আমাদের প্রতিবেশী যতগুলো রাষ্ট্র আছে, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে চব্বিশে জুলাইয়ের আন্দোলনে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে সে দেশের কিছু কিছু জনগণ তারা বাংলাদেশকে একটি ছোট রাষ্ট্র বলে গণ্য করার চেষ্টা করেছেন। অনেকে তাদের বক্তব্য বিবৃতিতে অনেকটা বলেই ফেলেছেন। এটা আমরা এর তীব্র নিন্দা জানাই, কারণ দেশকে দেশের মর্যাদা দেওয়াই উচিত, সেটা পৃথিবীর যে কোনো দেশই হোক না কেন।
তো ওনারা যে আমাদেরকে, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম ভৌম দেশকে যেভাবে সম্মান করা উচিত, যেভাবে মর্যাদা দিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপন করা উচিত, সেটা তারা রাষ্ট্রীয়ভাবে অনেকটা এটা প্রতিষ্ঠা করতে যেভাবে ব্যর্থ হয়েছেন, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এবং পাশাপাশি যে সকল জনগণ, এটা ভারতের বিগত দিনের ইতিহাসে এতটা এইভাবে ছিল না, যেটা সাম্প্রতিক দশ পনেরো বছরে বাংলাদেশের সাথে তারা যেভাবে আচরণ করেছে। এর অর্থ আমরা ধরে নিব যে যে সেই দেশের সব মানুষই এই দশ পনেরো বছরে যারা বাংলা ভারতের রাষ্ট্র পরিচালনায় যারা নিয়োজিত আছেন, যারা রাষ্ট্রের দায়িত্ব দায়িত্বে আছেন, তাদের মতো সবাই উগ্রবাদী এমনটা আমরা মনে করি না। আমরা মনে করি ভারতে অনেক দেশপ্রেমিক এবং জ্ঞানী গুণী মর্যাদাবান মানুষ রয়েছেন এবং আমরা বিশ্বাস করি, এবং এটা ঐতিহাসিকভাবে অনেকটা প্রমাণিতও বটে যে তারা কখনো কখনো বাংলাদেশকে যথেষ্ট মর্যাদা এবং সম্মান দিয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছেন। আমরা সেই সকল মানুষের প্রতি আমরা শ্রদ্ধা জানাই যারা প্রতিবেশী হিসেবে আমাদেরকে সম্মান এবং মর্যাদা জ্ঞাপন করেছেন। আমরা আমাদের মিয়ানমার একটি প্রতিবেশী রাষ্ট্র, কিন্তু সেই দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানে এখনো সামরিক শাসন জারি রয়েছে। সেখানে সঠিক রাজনীতি চর্চার বা গণতান্ত্রিক রাজনৈতিক চর্চার ধারা এখনো পর্যন্ত সেখানে তৈরি হয়নি। এটা ভূ রাজনীতির একটা অংশ, অর্থাৎ হচ্ছে যে সেই দেশের জনগণের আমরা পক্ষে অবস্থান আমাদের, অর্থাৎ যারা গণতান্ত্র গণতন্ত্রকামী জনগণ মিয়ানমার বা বার্মা নামের রাষ্ট্রটির, সেখানকার গণতন্ত্র গণতন্ত্রপন্থী জনগণের আমরা পক্ষে। আর এইখানে যে গণতন্ত্রটা দাঁড়াতে পারছে না, এর কারণটা হচ্ছে বিশ্ব রাজনীতি বা বৈশ্বিক ভূ রাজনীতি। তো বাংলাদেশ জাতিরাষ্ট্র হিসেবে আমরা আশা করি কখনোই এই ধরনের সামরিক শক্তি এখানে উত্থান ঘটবে না। বিগত দিনে যতটুকু ঘটেছে তার মধ্য দিয়ে কি হয়েছে, তারাও যারা সামরিক শক্তি প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশে কিন্তু তারা রাজনীতি করেছেন। বিশেষ করে বিগত দুইটি দল, যেমন আমরা কথা প্রসঙ্গে যদি ধরি এরশাদ সাহেব, তিনি সামরিক শাসন জারি করে ওইখানে গণতান্ত্রিক রাজনীতি করার চেষ্টা করেছেন। এটা মিয়ানমারের সাথে তুলনা করা যায় না। পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় একজন রাষ্ট্রনায়ক মেজর জিয়াউর রহমান অথবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সামরিক প্রেক্ষাপট থেকে অথবা সামরিক অঙ্গন থেকে রাজনীতির অঙ্গনে এসে বা রাষ্ট্র পরিচালনার অঙ্গনে এসে তিনি কিন্তু রাজনীতির পরিচয়ই রেখেছেন। তিনি কিন্তু রাজনীতিবিদগণ যে গণতান্ত্রিক রাজনীতি এই রাষ্ট্রকে উপহার দিতে পারেননি, সেটা কিন্তু তিনি দিয়েছেন এবং বিশ্বের দরবারে তিনি কোনো সামরিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিতি পাননি, তিনি গণতান্ত্রিক পরিচিতি পেয়েছেন এবং বাংলাদেশে তিনি সর্বোচ্চ বহুদলীয় গণতন্ত্র চর্চা করার সুযোগ দিয়েছিলেন। তো এই জায়গাটা থেকে প্রমাণিত হয় স্পষ্টভাবে যে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের কর্তা ব্যক্তিরা সবসময়ই গণতান্ত্রিক রাজনীতি চর্চার পক্ষে ছিল। সুতরাং আমরা আশা করি যে এখানে কখনোই সামরিক শক্তি ওইভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, যেটা জান্তা শক্তি নামে রূপ নেয় বা পরিচিতি লাভ করে। প্রিয় দেশবাসী, আমাদের মিয়ানমারের প্রতি আমাদের অবস্থান এটাই যে আমরা সেদেশেও চাই যে তাদের গণতান্ত্রিক চর্চা হোক, তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক। ঠিক একইভাবে একই রকমের সম্পর্ক চাই আমরা ভারতের ক্ষেত্রে। ভারতের সাথে অবশ্যই আমাদের সাংস্কৃতিক, ভাষাগত অনেক সম্পর্ক রয়েছে, জাতিগত অনেক সম্পর্ক তাদের সাথে আমাদের আছে। কিন্তু সাতচল্লিশের প্রেক্ষাপটের মধ্য দিয়ে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে হিন্দুস্তান বনাম পাকিস্তান বা হিন্দু বনাম মুসলমান এই জাতিগত দাঙ্গা দ্বন্দ্বের মধ্য দিয়ে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠিত হলো, সেখান থেকে সর্বশেষ এটা কি অবস্থায় আসলো? এটা আসলো ভূরাজনৈতিকভাবে যে না, এই দুই পাকিস্তান একত্রে থাকতে পারে না, অর্থাৎ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। তো আমরা মনে করি যে সাতচল্লিশের মধ্য দিয়েই আসলে বাংলাদেশের জন্ম হয়েছে, কারণ পূর্ব পাকিস্তান ওইভাবে স্বাধীন না হলে হয়তো বাংলাদেশ এভাবে হইতো না। এখানকার যে অখণ্ড বাংলার যে বাংলার যে দাবি ছিল হয়তো সেটাই এখানে বাস্তবায়ন হতো, যে সমস্ত বাংলা ভাষাভাষী জনপদ নিয়ে এখানে সেই অখণ্ড বাংলা হতো। তো উনিশশো একাত্তর সালে বা সেই সাতচল্লিশের যে রেড ক্লিফের যে রেড ক্লিফ লাইনের মধ্য দিয়ে যে মানচিত্রের উপরে যেভাবে একটি দেশের ভাগ্য নির্ধারণ করা হয়েছে, তার মধ্য দিয়ে সেই পাকিস্তান, পাকিস্তানের মধ্য দিয়ে সেখানে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে উনিশশো একাত্তর সালের লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে একটি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি স্বাধীন দেশের আন্দোলনের রূপ নেয়, যারই ধারাবাহিকতা এবং যারই বাস্তবতা আজকে আজকে আমাদের স্বাধীন বাংলাদেশ। কিন্তু আমরা উনিশশো একাত্তর সাল পরবর্তী থেকে শুরু করে আজকে পর্যন্ত দু হাজার পঁচিশ সালে এসে এই সময়টা চব্বিশে জুলাইয়ের আগ পর্যন্ত আমরা দেখেছি যে বিভিন্ন সময়ই আমাদের প্রতিবেশী দেশটি আজকে স্পষ্টভাবে প্রমাণ করে করে দিয়েছেন যে তাদের হয়তো কিছু বিপদগামী তাদের কিছু লোক, কর্তা ব্যক্তি ভারতীয় রাজনীতির, যে তারা বাংলাদেশকে অলওয়েজ ডোমিনেট করতে চেয়েছেন বা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা অনেকভাবেই ক্ষতি করার চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন যে সিকিম অথবা হায়দ্রাবাদের মতো এই দেশকে গ্রাস করা যায় কিনা, এটা ওনারা চেষ্টা করেছেন। আসলে এটা কোনোদিনও সম্ভব না। তার কারণ হচ্ছে এই এশিয়া মহাদেশের মধ্যে তথা পৃথিবীর মধ্যে একটি শক্তিশালী ভাষা সংস্কৃতির দেশ হচ্ছে বাংলাদেশ। সুতরাং আমাদের ভারতীয় বন্ধুদেরকে বলতে চাই, আপনারা যারা এতদিন এই স্বপ্ন দেখেছেন, আপনারা এখন থেকে নতুন স্বপ্ন দেখা শুরু করেন। তার কারণ অলরেডি ঢাকা আপনাদেরকে জানিয়ে দিয়েছে, যখন আপনারা অখণ্ড ভারত বলবেন তখন কিন্তু ঢাকা কিন্তু অখণ্ড বাংলা বলবে। তো সুতরাং আমরা যেভাবে আছি, মুভ ফর জাস্টিসের অবস্থান, আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ নিয়ে আমরা থাকতে চাই এবং আমাদের বাংলা ভাষাভাষী অন্য যে সকল জনপদ আছেন তারা যেভাবে যেখানে যে অবস্থায় আছেন ওনারা সেভাবেই থাকুক, বা তাদের যে বা তাদের অবস্থান, তাদের রাজনৈতিক অবস্থান তারাই নির্ধারণ করবেন, সে ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য ক্লিয়ার যে আমরা আমাদের স্বাধীন বাংলাদেশের ব্যাপারে আমরা আমাদের মতো থাকতে চাই। আমাদের প্রতিবেশী এই দুইটি রাষ্ট্র নিয়ে আমরা আমি এতক্ষণ আলাপ করলাম। পাশাপাশি এখানে নেপাল, ভুটান এবং হচ্ছে যে চীন একটি রাষ্ট্র, এই রাষ্ট্রগুলোর সাথেও আমাদের বাণিজ্যিক, অর্থনৈতিক এবং শিক্ষা, সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। এটা বহু যুগ আগ থেকেই রয়েছে, এটা নতুন কোনো বিষয় না। বাঙালি জাতির সাথে এই আমাদের আঞ্চলিক এই যে সম্পর্ক, এটা বিগত দিনেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। তবে মাঝখানে যারা অপচেষ্টা করেছেন, আমরা আপনাদের অপচেষ্টা সম্পর্কে অবগত হয়েছি এবং আপনাদেরকে আমরা বুঝতে পেরেছি। আমাদের আঞ্চলিক ভূরাজনৈতিক অবস্থানের বাইরে একটি বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমেরিকা, ইংল্যান্ড এবং রাশিয়া। এখন এই তিনটি দেশের সারা বিশ্বের মধ্যে যে তাদের যে ভূরাজনৈতিক অবস্থান, সেই রাজনীতির হিসেব নিকেশে অনেক সময় আমাদেরকেও সম্পৃক্ত হতে হয়। অর্থাৎ আমরা কোথাও তাদের সাথে সম্পৃক্ত না হলেও আমরা সম্পৃক্ত হয়ে যাই, তার কারণ তার প্রভাব আমাদের এখানে পড়ে। অর্থাৎ যে কথাটা অনেক সময় উঠে আসে, বা এই শেখ হাসিনা সরকারের পতনের আগেও উনি এই কথাটা নিয়ে খুব সরব ছিলেন এই বিষয়টা নিয়ে। বিষয়টা হলো যে আমেরিকা এখানে ঘাঁটি গাড়তে চায়, ঘাঁটি করতে চায়। এখন আমেরিকা তো আমেরিকার রাজনীতি বা আমেরিকার যে ভূরাজনৈতিক যে স্ট্র্যাটেজি, তাতে তো পৃথিবীর অনেক স্থানেই তো, অনেক দেশেই তো বা অনেক মহাদেশেই তো তাদের ঘাঁটি রয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেভাবে তাদের ঘাঁটি রয়েছে এবং তার মধ্য দিয়ে সেই মধ্যপ্রাচ্যের সমস্ত অনেকগুলো দেশই তার সেই যে কুফল, তার যে তাদের যে অশান্তি, সেটা কিন্তু আমরা প্রায় যুগ যুগ যাবতই দেখতেছি যে সেই অশান্তির মধ্যে আছে। আর একটা সময় হচ্ছে যে এখানে বা এই যে দক্ষিণ এশিয়ায় ভিয়েতনাম থেকে শুরু করে, এটা একবারে বলতে গেলে যে এই ভারত মহাসাগর, চীন সাগর, এটা ধরে একবারে সেই আরব সাগরের সীমানা পর্যন্ত, অর্থাৎ মধ্যপ্রাচ্য পর্যন্তই কিন্তু ব্রিটিশ এবং আমেরিকানদের সেই ঘাঁটি কিন্তু বিগত দিনেও ছিল, অর্থাৎ শত বছর পূর্বেও ছিল। এর মধ্য দিয়েই এর প্রমাণ হচ্ছে যে ভিয়েতনাম নগুয়েন তাং বা হোচিমিন তার নেতৃত্বে যে ভিয়েতনাম স্বাধীন হয়, সেটা কিন্তু আমেরিকানদের হাত থেকেই স্বাধীন হয়েছে। সুতরাং আমাদের মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে আমাদের অবস্থান ক্লিয়ার, কোনো বৈশ্বিক শক্তিকে আমরা আমাদের অঞ্চলে কোনো ঘাঁটি গড়তে কোনোদিনও দিব না। আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। আজকে ভারতীয় যে জনগণের অথবা তাদের গোয়েন্দা সংস্থার অথবা তাদের রাজনীতিকদের যে অংশটি ইতিমধ্যে ওনারা এই দায় এড়াতে পারেন না যে বাংলাদেশের এক এগারোর পরবর্তী সময়ে পিলখানা যে হত্যাকাণ্ড হয়েছে, এ হত্যাকাণ্ডর দায় সরাসরি ভারত এড়াতে পারেন না, তার অনেক প্রমাণ ইতিমধ্যে বাংলাদেশের তরফ থেকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, কিন্তু এর মধ্যেও দুঃখের বিষয় হলো যে কিভাবে বৈশ্বিক শক্তি এভাবে আমাদের দেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হানল। তো এই প্রসঙ্গে এখন এই দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি আমাদের মুভ ফর জাস্টিসের পক্ষ থেকে আহ্বান যে আপনাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত, দেশপ্রেমিক হওয়া উচিত, দেশের মধ্যে আর যেন কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় এবং বর্ডারে যে কিলিংগুলো এতদিন হয়েছে, বর্ডারে আর যেন কোনো হত্যাকাণ্ড না হয়। ইতিমধ্যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে, সেই সরকারের অধীনে বর্ডারে যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং আমাদের বিডিআর পরিবর্তিত নাম যে বিজিবি, তারা যে অলরেডি যে ভূমিকা, সাহসী ভূমিকা পালন করছেন, দেশপ্রেমিক ভূমিকা পালন করছেন, তাতে আমরা অত্যন্ত আশাবাদী এবং আনন্দিত। আমরা কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা শত্রুতা চাই না, তবে বর্ডারের মতো জায়গায় কেন তাদের এত হত্যাকাণ্ড ঘটানোর সাহস এবং সুযোগ কেন হবে? রাষ্ট্রের মর্যাদা থাকলে এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি কথাই বলে, এটা যদি রাষ্ট্রীয় কর্তৃপক্ষের চিন্তা ভাবনাই থাকে, তাহলে বিগত এই যে পনেরো ষোলো বছরে যে সকল হত্যাকাণ্ড বর্ডারে হয়েছে সেটা কেন হবে? এই জায়গাটায় আমাদের অবস্থান আমরা আপোষহীন। আমাদের শ্রদ্ধার সাথে আমাদের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের সকলকে আমরা অবগত করতে চাই, আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সহযোগিতায় আমরা আছি, রাজনৈতিকভাবে আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং প্রতিবেশী সকল রাষ্ট্রের সাথে যাতে আমাদের সুসম্পর্ক গঠিত হয়, আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে কোনো জঙ্গিবাদের নাটক যাতে কেউ সাজাতে না পারে, অবশ্যই রাষ্ট্রীয় সকল কর্তৃপক্ষ সেই ব্যাপারে সচেতন থাকবেন। আমরা জনগণকেও সেই ব্যাপারে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আমরাও নিজেরাও সচেতন আছি। এই বলে আমার আজকের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ নেই, আপোষ নেই। তুমি কে, আমি কে, বাংলাদেশি বাঙালি, তুমি কে, আমি কে, বাংলাদেশি বাঙালি।